ব্যক্তিগতভাবে যদি কেউ বিচার চায়, তার বিচার অধিকার পাইয়ে দেয়, এটা তার অধিকার। যেমন আমার নামে মামলা হয়েছে, আমি বলেছি, আমার নামে যারা মামলা করেছে, যারা আমাকে হয়রানি করেছে, আল্লাহ তাদের মাফ করলে এটা আল্লাহর অধিকার, আল্লাহ করতে পারে। আল্লাহ আমাকেও ডেকে বলেছেন, সেলিম তুই তোর বিচার অধিকার নিবি, এটা তোর অধিকার। আল্লাহ তাদের মাফ করলে করবে, আমি তাদের মাফ করবো না, বিচার হবেই হবে, হবেই। বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব,
ইসলামী বিপ্লব,
বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
ইসলামী বিপ্লব,
আপনার দোষ ত্রুটি সবকিছু বন্ধুর কাছে প্রকাশ পাবে। বন্ধুকেও যদি আপনি বলেন এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে ভালো মানুষ আমি, আমাকে সবচাইতে বড় পীর হিসাবে তুমি মানতে পারো, বন্ধু আপনাকে মানবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কাছে যখন দাওয়াত দিলেন, ছোটবেলা থেকে একসাথে, আবু বকরের বয়স 37, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 40, একসাথে দিন যাপন করেছেন, সময় পার করেছেন। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, আল্লাহ তো আমাকে নবুয়তি দান করেছেন। আমাদের বন্ধুরা হইলে বলতো, লোক আর পায় নাই, তোমার নবুয়তি দিয়েছে। কিন্তু না না, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে ডাক দেয়া বলেছেন আল্লাহ আমাকে নবুয়তি দিয়েছেন, এক সেকেন্ড দেরি করে নাই। আবু বকর ডাক দেয়া বলেছেন, আপনার চাইতে উত্তম চরিত্রের বান্দা ব্যক্তি আর কে হতে পারে? নবুয়তি পাওয়ার একমাত্র যোগ্য ব্যক্তি তো আপনি। আপনার জীবনে কোনো অপরাধ নাই, আপনি মানব কল্যাণে কাজ করেন, জনকল্যাণে কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, জীবনে কোনো অসাধ্য কোনো খারাপ কাজ আপনি করেন নাই, জীবনে কোনো অপরাধ আমি আমার জীবনে আপনার দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার করণীয়টা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধু আবু বকর, এই মুহূর্তেই তুমি আমার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। বলতে দেরি হয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হতে, কালেমা পড়তে তিনি দ্বিধাবোধ করে নাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর কত দরকার? শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কাজ করার কারণে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, রাতের অন্ধকারে 12টি গোত্রের লোকজন তার বাড়ি ঘেরাও করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডাক দেয়া বললেন, আলী রে, অধিকাংশ মানুষকে আমি মক্কা থেকে মদিনায় চুপিসারে পাঠিয়ে দিয়েছি। আমি বুঝতে পেরেছি ইসলাম।